HP EliteBook G6 মাত্র 26,500 টাকা। ইন্টেলের Core i5 8 জেনারেশনের প্রসেসর, মেমোরি থাকবে 8 জিবি, এসএসডি থাকবে 256 জিবি, 14 ইঞ্চি ডিসপ্লে, পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল, মাত্র 26,500 টাকা প্রাইস। জেনুইন চার্জার, 30 দিনের replacement guarantee, life time service warranty. G6-এর huge stock available. তারপর দেখাবো G7। G7 Intel processor, Ryzen processor, দুইটা প্রসেসর দিয়ে প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার Ryzen HP EliteBook 845 G7 AMD Ryzen 5 Pro, 16 GB DDR4-এর memory থাকবে, 256 SSD থাকবে, 4 ঘন্টা plus battery backup, 14 inch standard সাইজের একটা ডিসপ্লে পাবেন আপনি ফুল এইচডি রেজুলেশনের। সো এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, আপনি পাচ্ছেন মাত্র 33,000 টাকায় Ryzen 5 Pro, 16 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটি দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো ভালো হবে, এছাড়াও প্রফেশনাল সব ধরনের কাজই কিন্তু আপনি এগুলোতে করতে পারবেন। তারপর দেখাবো G8। G8 এটা হচ্ছে আপনার প্রোবুকের 440 G8, ইন্টেলের Core i5 11 জেনারেশনের একটা প্রসেসর, মেমোরি থাকছে 8 জিবি, এসএসডি থাকছে 256 জিবি। আমরা এটা প্রাইস করেছি মাত্র 36,500 টাকা। 36,500 টাকায় আপনি পাচ্ছেন 11 জেনারেশনের ল্যাপটপ, একদম প্রফেশনালি যে সাইজটা আমরা ইউজ করি 14 ইঞ্চ, সেটাই পাচ্ছেন আপনি। এটারও কিন্তু পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। G8-এর আমাদের স্টকে কিন্তু Ryzen 7 দিয়ে প্রোডাক্ট চলে আসছে। HP EliteBook 845 G8, এটাতে পাচ্ছেন AMD Ryzen 7 Pro, যেটা হচ্ছে 5000 সিরিজ, ইন্টেলের সাথে কম্পেয়ার হয় i7 11 generation. Memory থাকছে 16 GB DDR4, storage 256 GB, battery backup খুবই ভালো। এগুলোর বেসিক্যালি ডিজাইন লুকিং সেম, শুধুমাত্র প্রসেসর এক বছর আগের পরের প্রসেসর। সো এটা আপনি পাচ্ছেন 2023 সালের প্রোডাক্ট, 16 জিবি 256 জিবি, মাত্র 41,000 টাকা। তারপরে আমরা দেখাবো G8-এর Ryzen 5 Pro। G8 Ryzen 5 Pro, memory 8 GB, SSD 256 GB দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র 36,000 টাকা। মাত্র 36,000 টাকায় আপনি পাচ্ছেন ইন্টেলের Core i5 11 জেনারেশনের সমতুল্য, তার থেকেও বেশি, কারণ এটাতে আছে 6 কোর 12 থ্রেডের প্রসেসর অ্যান্ড ফ্রিকোয়েন্সি খুব ভালো। লং টাইম ইউজ করার জন্য একদম বেস্ট কনফিগারেশনের এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনি যদি ইউজডের পাশাপাশি ওপেন বক্স নিতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে G10, G11 এগুলোর প্রচুর কালেকশন আছে। সবগুলোর প্রোডাক্ট দেখার জন্য চলে আসতে হবে ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।